প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি শিং মাছ, অল ফেমেইল জাতের দেশি শিং মাছ। দেখেন কত সুন্দর অল ফেমেইল জাতের, মেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, অল ফেমেইল জাতের, দেখেন একদম নতুন মাছ। এটা আপনারা 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো 1500 থেকে 2000 লাইনের, অর্থাৎ এক কেজিতে 1500 বা 2000 হবে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি দেশি শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।